প্রতি মাসে নিয়ম করে পুকুরের কিছু পরিচর্যা ব্যবস্থা গ্রহণ করতে হয়, না হলে পুকুরে মাছের খাদ্যের অভাব হয় এবং খাদ্যের অভাবে নানা রকম সংকট তৈরি হয়, যার ফলে মাছের বৃদ্ধি তো কম হয়েই যায়, সেই সঙ্গে মাছের দুর্বলতা এবং নানা রকম রোগ আসতে পারে। সেই পরিচর্যা ব্যবস্থার মধ্যে প্রধান গুরুত্বপূর্ণ হলো যে আমাদের পুকুরে যখন আমরা প্রস্তুত করলাম মহুয়াখোল, চুন, গোবর, ইউরিয়া, সুপারফসফেট এসব দিয়ে, তার ফলে পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক উদ্ভিদকণা এবং প্রাণীকণা, যেগুলো মাছের পুষ্টিকর পছন্দের খাদ্য, সেই খাদ্যে পুকুর ভরপুর হলো। এরপরে মাছ ছাড়ার পরে ক্রমশ সেই খাদ্যের অভাব হতে থাকে এবং খাদ্য কমে যেতে থাকে। কিন্তু যদি খাদ্যের পরিমাণ একেবারে নিঃশেষ হয়, তাহলে সেই পুকুর ভর্তি খাবার আর মাছ থাকাকালে তৈরি করা সম্ভব হয় না। সেজন্য প্রতি মাসে নিয়ম করে আমরা কিছু পরিমাণে ইউরিয়া ফসফেট, কিছু পরিমাণে কাঁচা গোবর এবং কিছু পরিমাণে চুন ব্যবহার করতে হয়, যে কারণে আবার নতুন করে যে পরিমাণ খাবার ছিল সেই খাবারের পরিমাণ বৃদ্ধি হয়ে বা দ্বিগুণ হয়ে এক পুকুর খাবার প্রতিনিয়ত তৈরি হতে থাকে। এই পরিচর্যা ব্যবস্থার নিয়মাবলী হলো, একটি মাস যদি আমরা ধরি তাহলে মাসের প্রথম দিন, অর্থাৎ পুকুরে মাছ ছেড়েছি তার এক মাস অতিক্রান্ত হলে প্রথম দিন, প্রথম দিনে আমরা দেব চুন। বিঘাপতি অন্তত পাঁচ থেকে দশ কেজি চুন পুকুরে প্রয়োগ করতে হবে প্রত্যেক মাসের প্রথম দিন। চুন প্রয়োগ করার নিয়ম আপনারা জানেন যে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন পাতলা করে জলে গুলে সেটা সর্বত্র ভালোভাবে ছড়িয়ে দিতে হয়। চুন প্রয়োগের সাত দিন পর প্রতি সপ্তাহে আমরা তিন সপ্তাহ তিন সপ্তাহে আমরা কাঁচা গোবর ব্যবহার করব। কাঁচা গোবর হচ্ছে সবচেয়ে সহজলভ্য জৈব সার। এই কাঁচা গোবরের পরিমাণ বিঘা প্রতি পঞ্চাশ থেকে একশো কিলো হতে পারে পুকুরের চরিত্রভেদে। পুকুরটি যদি অতি জোরালো হয় তাহলে পঞ্চাশ কেজি প্রতি সপ্তাহে, আর যদি পুকুরটি কম জোরালো হয় তাহলে প্রতি সপ্তাহে একশো কেজি পর্যন্ত আমরা গোবর সরাসরি বিভিন্ন জায়গায় নামিয়ে দেব। এরপরে আমরা প্রতি সপ্তাহে আর দুদিন অন্তর অন্তর প্রতি সপ্তাহে দেব, অর্থাৎ যেদিন চুন দিয়েছি তার ঠিক সাত দিন পরে ইউরিয়া এক কেজি এবং সিঙ্গেল সুপার ফসফেট দু কেজি, আবার সাত দিন পরে ইউরিয়া এক কেজি এবং সিঙ্গেল সুপার ফসফেট দু কেজি, পুনরায় সাত দিন পর অর্থাৎ প্রথম সপ্তাহে চুন, বাকি তিন সপ্তাহ ইউরিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট এক কেজি এবং দু কেজি করে আমরা জলে গুলে প্রয়োগ করব। এইভাবে আমরা যদি পুকুরে প্রয়োগ করতে পারি তাহলে দেখা যাবে পর্যায়ক্রমে সার, জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগের ফলে নিয়মিত প্রাণীকণা অর্থাৎ পুষ্টিকর খাদ্য এবং উদ্ভিদকণা যেটা পছন্দের পেট পূরক খাদ্য পুকুরে তৈরি হতে থাকে। এই প্রাণীকণা এবং উদ্ভিদকণা এগুলি হচ্ছে জীবিত খাদ্য এবং প্রাকৃতিক খাদ্য। এগুলি যদি কোনো দিন মাছ নাও খায়, পরের দিন খেতে পারে, এগুলো মরে যায় না। ফলে মরে না গেলে পচে না, না পচলে গ্যাস বা দূষণ হয় না। ফলে জীবিত খাদ্যের বাড়তি সুবিধা হলো মাছ স্বস্তিতে থাকে, স্বাভাবিকভাবে থাকে এবং তার খাদ্যে গ্রহণের ইচ্ছা হলে খায়, না হলে সে খায় না। এবার এই পুকুর প্রস্তুতির আরেকটা ধারা আছে, আরেকটা দিক আছে, সেটা হলো পুকুরে শুধু খাদ্য রাখলেই হয় না, পুকুরে মাছের যাতে বৃদ্ধি হয় সেই জন্য জাল টানতে হয়। জাল টানার জন্য মাছের যেমন ব্যায়াম হয়, অর্থাৎ তারা লাফালাফি করে বা লাফালাফি করার জন্য পরিশ্রম হয়, পরিশ্রমের ফলে তাদের মলমূত্র পেট থেকে বেরিয়ে যায়। অপরদিকে জালের গায়ে ঘষা লেগে মাছের গায়ে যে লালা অর্থাৎ রেচন পদার্থ, সেই রেচন পদার্থটা সরে যায়। ফলে মাছ, আমরা যেমন স্নান করি, মাছেরও কার্যত জাল টানার ফলে স্নান হয়, মাছ অনেক পরিশুদ্ধ হয়। এর ফলে মাছের স্বস্তিদায়ক পরিবেশ নিশ্চিত হয় এবং আমরা প্রতি মাসে চুন প্রয়োগ করার ফলে জল দূষণের হাত থেকে আমরা মাছকে রক্ষা করতে পারি এবং এর ফলে জলে কোনো দূষণ হয় না, গ্যাস হয় না, জলে অক্সিজেন ঠিকঠাক থাকে এবং এই জাল টানার ফলে মাছকে আমরা ধরে ধরে দেখতে পারি এবং দেখা উচিত যে কোনো মাছের কোনো রাগ রোগ বা রোগ লক্ষণ আসছে কিনা। এবং এই রোগ লক্ষণ দেখার জন্য আপনাকে প্রত্যেক প্রজাতির মাছকে কিছু কিছু ধরতে হবে, ধরে দেখতে হবে ফুলকা ঠিক আছে কিনা, ফুলকায় কোনো দাগ আছে কিনা, গায়ে কোনো ছাপ বা দাগ আসছে কিনা, লেজের পাখনা এবং পৃষ্ঠ পাখনা থেকে বক্ষ পাখনাগুলো ঠিকঠাক আছে কিনা, চোখের মণিটা কালো আছে কিনা। যদি কোথাও কোনো অস্বস্তিকর বা কোথাও কোনো অস্বাভাবিক দাগ বা রোগ লক্ষণ দেখতে পান তাহলে সঙ্গে সঙ্গে তার প্রতিষেধক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং আমরা যদি মনে করেন পুকুরে অক্সিজেনের সংকট হচ্ছে, তাহলে সেই জন্য পাম্প সেট চালিয়ে ফোয়ারা করে সেই পুকুরের জলকেই ফোয়ারা করে উপরে ছড়ালে অক্সিজেন বেড়ে যায়। আর সবুজ রঙের জল থাকলে যদি ইউরিয়া এবং সুপারফসফেট নিয়মিত দেওয়ার ফলে হালকা সবুজ জল আমরা বজায় রাখতে পারি, তাহলে জলে অক্সিজেনের অভাব হয় না। এবং এই অক্সিজেন ঠিকঠাক থাকলে মাছ ভালো খায়, ভালো বাড়ে, মাছের খাদ্যটা হজম হয় ভালো হয়, তার ফলে মাছের বৃদ্ধি বা মাছের ফলন খুব ভালো হয়। এইভাবে আমরা নিয়মিত যাতে প্রতি মাসে নিয়মিত পরিচর্যা করি সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে।